তুমি কি কখনো এমন অনুভব করেছ যেন এই দুনিয়ার কেউ তোমার দিকে ফিরেও তাকায় না? সবাই যেন তোমার ভুলগুলো খুঁজে বেড়ায়, কিন্তু তোমার যন্ত্রণাগুলো দেখেই না। কখনো মনে হয়েছে আমি কিছুই না? কিন্তু আমি আজ তোমায় একটা কথা বলতে চাই। তুমি অমূল্য, তুমি যথেষ্ট। আর সবার আগে তোমার নিজেকেই ভালোবাসতে হবে। আজকের এই গল্পটা সেই সব মানুষের জন্য যারা ভেঙে পড়েছে, যারা ভুলে গেছে নিজের গুরুত্ব, এবং যারা আবার উঠে দাঁড়াতে চায় নতুন এক আলোয়। গল্পটা শুনে শেষ পর্যন্ত থাকো, কারণ এটা শুধু একটা গল্প না, এটা তোমারই জীবনের এক আয়না হতে পারে। আমি উদ্যম বাংলা থেকে বলছি। উদ্যম বাংলাতে স্বাগতম, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে আছে নতুন জীবনের সম্ভাবনা। তো চলো শুরু করি আজকের অনুপ্রেরণামূলক গল্প। আমি কে? নিজেকে ভালোবাসার এক সত্যিকারের যাত্রা। গল্পের শিরোনাম, আমি কে? সূচনা। শহরের এক কোণে ছোট্ট একটা ফ্ল্যাট। সেখানে বসবাস করে অরণ্য, বছর ২৫-এর এক তরুণ। চারপাশে বন্ধুবান্ধব আছে, পরিবার আছে, চাকরি আছে, কিন্তু সে হারিয়ে ফেলেছে নিজেকে। অরণ্য ছিল সবসময় হাসিখুশি, বন্ধুবান্ধবের প্রাণকেন্দ্র। কিন্তু এখন সে ঘরবন্দি, আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারে না। কারণ সে আজকাল নিজেকে ভালোবাসে না। কারণ সমাজ তাকে যা বলে, সে সেটাকেই নিজের পরিচয় মনে করে নিয়েছে। মানুষ কিভাবে ভেঙে যায়। অরণ্য পড়াশোনায় ভালো ছিল না। কলেজে গিয়ে আরও খারাপ ফল করতে করতে আশেপাশের মানুষ বলতে শুরু করল, তুই কোনোদিন কিছুই করতে পারবি না। এই কথাগুলো যেন তার মাথার মধ্যে ঘুরতে থাকল বছরের পর বছর। যতবার চেষ্টা করেছে, ততবার নিজেকে দোষী ভেবেছে। কখনো বাবার মুখে হতাশা, কখনো শিক্ষকের খোঁটা, সব মিলিয়ে নিজের প্রতি একটা ঘৃণা জন্ম নিয়েছিল তার ভেতরে। সে ভাবত, আমি যদি আরেকটু ভালো হই, তাহলেই হয়তো সবাই আমাকে ভালোবাসবে। কিন্তু সেই ভালো হবার পথটা যেন তার জন্য ছিল অসম্ভব। সে যত বেশি চেষ্টা করত, তত বেশি ব্যর্থ হতো। আর এই ব্যর্থতাই তাকে বিশ্বাস করিয়ে দেয়, আমি অযোগ্য। ভালোবাসা মানেই কি প্রমাণ করা। অরণ্য একবার প্রেমে পড়ে। মেয়েটার নাম ছিল ঈশিতা। খুবই চমৎকার মেয়ে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন অরণ্য মনে করতে থাকে, আমাকে ভালোবাসতে হলে আমাকে প্রমাণ করতে হবে আমি যোগ্য। সে নিজের সবকিছু বিসর্জন দিয়ে ঈশিতার ভালোবাসা ধরে রাখতে চায়। নিজের শখ, বন্ধুত্ব, পড়াশোনা, এমনকি নিজের আত্মসম্মান, সবকিছু সে বিসর্জন দেয়। কিন্তু একদিন ঈশিতা তাকে ছেড়ে চলে যায়। কারণ সে বলেছিল, তুমি তো নিজেকেই ভালোবাসো না, আমাকে ভালোবাসবে কি করে? সেই দিনের পর অরণ্য পুরোপুরি ভেঙে পড়ে। জীবন তার কাছে অর্থহীন হয়ে ওঠে। সেদিনের পর দিন একা, চুপচাপ গুমড়ে থাকে একটি চিঠি। একদিন অরণ্য তার ডায়েরি খুলে পুরনো একটি চিঠি পায়। চিঠিটা সে নিজে লিখেছিল 10 বছর আগে, নিজের ভবিষ্যতের নিজের জন্য। চিঠিতে লেখা ছিল, প্রিয় ভবিষ্যতের অরণ্য, যদি কখনো নিজেকে একা মনে করো, মনে রেখো তুমি একা নও। যদি কেউ তোমায় ভালো নাও বাসে, তুমি তোমার পাশে থেকো। কারণ তুমি যদি নিজেকে না ভালোবাসো, তাহলে দুনিয়া তোমায় কিভাবে ভালোবাসবে? নিজের অস্তিত্বটাকে কখনো অস্বীকার করো না। তুমি গুরুত্বপূর্ণ। তুমি যথেষ্ট। চিঠিটা পড়ে অরণ্যর চোখে জল এসে যায়। সে প্রথমবার বুঝতে পারে, সে নিজেকে এত বছর অবহেলা করেছে। নিজেকে ভালোবাসার প্রথম ধাপ। অরণ্য সিদ্ধান্ত নেয়, এবার সে নিজেকে ভালোবাসবে। কিন্তু কিভাবে? প্রথমে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলে, তুই ভালোবাসার যোগ্য। প্রথম প্রথম মিথ্যে মনে হয়েছিল কথাটা, হাসি পেত। কিন্তু ধীরে ধীরে সে নিজেকে এই কথাটা বিশ্বাস করাতে শুরু করে। তারপর সে নিজের ছোট ছোট কাজকে গুরুত্ব দিতে শুরু করল। সকালে বিছানা গুছিয়ে নেওয়া, নিজের জন্য পছন্দের খাবার রান্না করা, প্রতিদিন 30 মিনিট হাঁটা, এসব ছোট ছোট কাজ দিয়ে শুরু করল। একদিন সে একটা তালিকা করল, আজ কি কি ভালো কাজ করেছি, আমি কিসের জন্য কৃতজ্ঞ, আমি আজ নিজেকে কেমন অনুভব করেছি। এই প্রতিদিনের চর্চাগুলো তাকে বদলে দিতে শুরু করল। পরিবর্তনের দিনগুলো। 3 মাসের মধ্যেই অরণ্যর মধ্যে বিশাল একটা পরিবর্তন দেখা গেল। সে আবার ছবি আঁকা শুরু করল, যা সে ছোটবেলায় ভালোবাসত। সে নিজের জন্য একটা ছোট ব্লগ খুলল, যেখানে নিজের অভিজ্ঞতা লিখতে লাগল, কিভাবে নিজেকে ভালোবাসতে শিখছে। ধীরে ধীরে লোকেরা তার লেখায় অনুপ্রেরণা পেতে লাগল। কেউ বলত, ভাই, তোমার লেখাটা পড়ে আমার চোখে জল এসে গেল। আবার কেউ বলত, আমিও নিজেকে অবহেলা করতাম, এখন বদলাচ্ছি। অরণ্য বুঝতে পারল, নিজেকে ভালোবাসা শুধু নিজের জন্যই নয়, এটা অন্যদের জীবনেও আলো ছড়াতে পারে। আমি কে? বছর ঘুরে যায়। অরণ্যর জীবন অনেকটাই বদলে যায়। সে আজ একজন motivational ব্লগার, একজন সাধারণ মানুষ যিনি শুধু নিজের ভেতরের আলোটা খুঁজে পেয়েছে। সে তার ব্লগে শেষ একটা লাইন লেখে, আমি কে? আমি কোনো বড়লোক না, কোনো সেলিব্রিটি না, আমি একজন সাধারণ মানুষ।
কিন্তু আমি নিজেকে ভালোবাসি, এবং এটুকুই যথেষ্ট। গল্পের মূল বার্তা: তুমি নিজের সবথেকে বড় বন্ধু। মানুষ যখন নিজেকে ভালোবাসতে শেখে, তখনই সে সত্যিকারের সুখ খুঁজে পায়। নিজেকে ছোট মনে করো না, তুমি গুরুত্বপূর্ণ। অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসো। তোমরা দেখলে কিভাবে একজন সাধারণ ছেলে অরণ্য নিজের ভাঙা আত্মবিশ্বাসকে জোড়া দিয়ে নিজেকে ভালোবাসতে শিখল। হয়তো এই গল্পটা তোমারও জীবনের মতোই। হয়তো তুমিও নিজেকে অবহেলা করেছ বছরের পর বছর। কিন্তু আজ তুমি নিজেকে একটু ভালোবাসো, একটু যত্ন নাও, কারণ তুমি গুরুত্বপূর্ণ, তুমি অমূল্য। যদি গল্পটা তোমার মনে একটুও আলো জ্বালাতে পারে, একটুও অনুপ্রেরণা দিতে পারে, তাহলে দয়া করে ভিডিওটা একটা লাইক দিও। কমেন্টে জানাও তুমি নিজেকে কবে শেষ ভালোবেসেছিলে। আর এইরকম আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল উদ্যম বাংলা। মনে রেখো, এই পৃথিবীতে তুমি শুধুই একজন নয়, তুমি নিজেই একটা সম্ভাবনা। আবার দেখা হবে এক নতুন গল্পে, নতুন আলোয়। ততদিন পর্যন্ত নিজেকে ভালোবাসো, নিজের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের উদ্যম বাংলার গল্প। ভালো থাকো, উদ্যমী থাকো।